Assalamu alaikum rahmatullahi wa barakatuhu. Hello viewers and my dear learners, hope you are well by the mercy of the Omnipotent Allah. I'm also well. Today uh, I am going to share a very important lesson. Uh, আসলে ক্লাস ইলেভেন এবং টুয়েলভ এইচএসসির স্টুডেন্টদের জন্য একটা মোটামুটি একটা ইম্পর্টেন্ট টপিক, সেটা হচ্ছে মডিফায়ার। অনেকে আমাকে বলেছে যে স্যার একটু মডিফায়ারের উপরে আপনি কিছু ক্লাস রেডি করে দেন, তো সেই সুবাদে আজকের ক্লাসটা আমাদের তৈরি করা এবং আশা করি ইনশাল্লাহ এইভাবে আমি অনেকগুলো লেসন দিব। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সুন্দর করে ভালো করে শিখবে। আর মডিফায়ার শেখার জন্য বেসিক রুলস আছে, তোমরা কমেন্টস বক্সে যদি বলে দাও আমি বেসিক রুলসের উপরে ক্লাস রেডি করে দিব। তবে তার আগে জানতে হবে প্যাসেজের বাংলা অর্থ যদি আমরা জানি, এটার কন্টেক্সচুয়াল মিনিং যদি আমরা বুঝি, আর প্রয়োজনীয় শব্দ যদি আমাদের মধ্যে থাকে, তাহলে মডিফায়ার নিয়ে টেনশন করার কিছু নাই। আর আশা করি ইনশাল্লাহ আমার এই ধারাবাহিক লেসনের মধ্যে মডিফায়ার হান্ড্রেড পার্সেন্ট চলে আসবে ইনশাল্লাহ কাভারে। তো আর কথা নয়, আমরা চলে আসি আলোচনায়। আমরা এটা দুই হাজার ষোলো সালে ঢাকা বোর্ডে আসছে। Rabindranath Thakur was a dash pre modify the noun. এই যে পয়েট, এটা হচ্ছে নাউন, এই নাউনকে মডিফাই করতে বলেছে মডিফিকেশন করার জন্য। আর আমরা জানি নাউনকে মডিফিকেশন করে অ্যাডজেক্টিভ, রাইট? তাহলে এখন পয়েট অর্থাৎ তিনি কেমন কবি ছিলেন। এখন আমরা যদি বলি গুড পয়েট, রাইট, তাহলে আমাদের গুণ হবে না গুড, কারণ আমাদের এ আছে এ গুড পয়েট। আমরা যদি বলি এ ফেমাস পয়েট, বিখ্যাত, এ পপুলার, একজন জনপ্রিয়, তো আমরা এখানে জাস্ট অর্থবোধক একটা অ্যাডজেক্টিভ দিয়ে দিব। ওকে, সো আমরা এই যে কয়েকটা বললাম এর মধ্যে যে কোনো একটা দিলে হবে। রিনাউন্ডও দিতে পারি, রিনাউন্ড, রাইট, নামি দামি, হ্যাঁ, poet of Bengali literature. He was born in a dash family, এটাকেও নাউন, এই ফ্যামিলি হচ্ছে নাউন, এই নাউনটাকে মডিফিকেশান। তো সে কেমন পরিবারে জন্মগ্রহণ করছে, আমরা একটা লিখতে পারি যে রিচ ফ্যামিলি, হ্যাঁ, সে একটা ধনী পরিবারে, অথবা ফেমাস ফ্যামিলি, অথবা পপুলার, এই ফেমাস মানে বিখ্যাত, পপুলার মানে জনপ্রিয়, তার ফ্যামিলিটা ছিল জনপ্রিয় বা বিখ্যাত, রিনাউন্ড ছিল, হ্যাঁ, সম্ভ্রান্ত পরিবার ছিল, বা রিচ ফ্যামিলি, ধনী পরিবার, যে কোনো একটা আমরা দিয়ে দেই, ফ্যামিলির সাথে ম্যাচ করে এমন একটা অ্যাডজেক্টিভ দিয়ে দিলেই হয়ে যাবে। He went to school, সে স্কুলে গেল, dash post modify the verb. আমরা জানি ভার্বকে মডিফিকেশন করে কে, অ্যাডভার্ব। তাহলে আমরা দেখতে পাই he went to school, সে স্কুলে গেল, সে স্কুলে গিয়েছিল, এটা হলো বাংলা অর্থ। এখন আমরা প্রশ্ন অ্যাডভার্ব কিভাবে শিখব, কখন কোথায় কিভাবে কেন, কখন কোথায় কিভাবে কেন, এদেরকে বলা হয় অ্যাডভার্ব। তাহলে আমরা যদি বলি সে কখন গেল, খুব বাল্যকালে, আর্লি, আর্লি এইজ যেটাকে আমরা বলতে পারি, তা আমরা লিখতে পারি he went to school early, he went to school early, সে খুব তাড়াতাড়ি, এখানে আর্লি মানে ভোরে না, মানে একটু আগে, অর্থাৎ চার বছর পাঁচ বছর একটু অল্প বয়সে যাওয়াটাকে আর্লি বলা হয়। হ্যাঁ, he wrote his dash verse, এই যে ভার্স হচ্ছে নাউন, নাউনকে মডিফিকেশন করবে কে, অ্যাডজেক্টিভ।
He wrote his dash verse. Verse মানে কি? তার যে কবিতার যে ছন্দগুলো আর কি, হ্যাঁ, অর্থাৎ সে যে কবিতা লিখলো, কবিতার লাইনগুলো বা ছন্দগুলো যে লিখলো, তাহলে তার সে ড্যাশ ভার্স। তো আমরা এখানে বলতে পারি ফার্স্ট ভার্স, প্রথম ছন্দগুলো, অথবা আমরা বলতে পারি যে পয়েটিক, পয়েট থেকে পয়েটিক, পয়েট হচ্ছে নাউন, পয়েটিক ভার্সও আমরা দিতে পারি যে কাব্যিক ছন্দগুলো, মানে কবিতার লেখাগুলো সে শুরু করেছে। হ্যাঁ, তাহলে এটা ফার্স্ট দিলে সুন্দর হয়, অথবা পয়েটিকও আমরা দিতে পারবো। At the age of eight, আট বছর বয়সে তার কবিতা লেখা শুরু করে। At the age of seventeen, সতেরো বছর বয়সে he went to London, সে লন্ডনে গেল। Post modify the verb with an infinitive, অর্থাৎ ইনফিনিটিভ মানে হচ্ছে to plus V one, infinitive মানে হচ্ছে টু প্লাস ভি ওয়ান। তাহলে he went to London, সে লন্ডনে গেল ড্যাশ স্কুল দেওয়ার, তাহলে সেখানে কোনো স্কুলে ভর্তি হতে গিয়েছিল বা পড়াশোনা করতে গেছিল, তাহলে টু অ্যাটেন্ড, টু অ্যাটেন্ড দিয়ে আমরা সেখানে, হ্যাঁ, টু অ্যাটেন্ড স্কুল দেওয়ার, সেখানে কোনো স্কুলে পড়াশোনা করতে, এখানে অ্যাটেন্ড মানে উপস্থিত না, এখানে পড়াশোনা করা। যত টু স্টাডি, স্টাডি দেওয়ার একটা ইন ইন দিলে সুন্দর হয়, to study in school there, তো টু অ্যাটেন্ড স্কুল দিলে আমাদের সুন্দর হয়, right. He was put up in a lodging house, সে একটা লজিং হাউসে উঠলো, under the care of a coach. এই যে কোচটা হচ্ছে নাউন, এই নাউনটাকে মডিফিকেশন করে কে? অ্যাডজেক্টিভ। ড্যাশ কোচ মানে ওখানে একটা একজন খুব ভালো মানের এ গুড কোচ, কিচ্ছু না পারি আমরা একটা গুড দিয়ে দিই, তবে সবচেয়ে বেশি সুন্দর হয় এখানে একটা প্রফেশনাল কোচ, অর্থাৎ যিনি ছিল অত্যন্ত প্রফেশনাল, হ্যাঁ, বা সাকসেসফুল কোচ, মানে সাকসেসফুলটা আমাদের অ্যাডজেক্টিভ, সাকসেসফুল কোচ, একজন ভালো কোচের আন্ডারে সে তার ওই লজ তার বাসায় গিয়ে উঠলো। নাম হচ্ছে mister Scott. He was lucky, he was lucky, সে অত্যন্ত সৌভাগ্যবান। ইনফিনিটিভ, তাহলে ইনফিনিটিভ মানে হচ্ছে to plus V one, an English family. তাহলে আমরা যদি বলি he was very lucky to have অথবা টু গেট মানে পেয়ে, টু have অথবা টু গেট অথবা to find an English family, এরকম একটা পরিবার পেয়ে, to get, to have, to have অর্থ পাওয়া, গেট অর্থ পাওয়া, টু ফাইন্ড, এই ধরনটা খুঁজে পেয়ে। হুম he also visited, সে ভ্রমণ দর্শন করলো বা দেখতে গেল the house of parliament, parliament house ভ্রমণে গেল। Post modify the verb with an infinitive, আমরা তো জানি ইনফিনিটিভ মানে হচ্ছে টু প্লাস ভি ওয়ান। তাহলে পার্লামেন্ট হাউসে গেল dash Gladstone and John Bright's debates, তাহলে সে ওই ডিবেটটা কী করার জন্য? এনজয় করার জন্য, টু এনজয় অথবা টু লিসেন, টু এনজয় অথবা টু লিসেন, শোনার জন্য, তিনি পার্টিসিপেট করার জন্য যাবে যায়নি, to enjoy to listen, okay, শোনার জন্য ডিবেটটা। He wrote letters to Kolkata, সে কলকাতায় চিঠি লিখলো। প্রেজেন্ট পার্টিসিপল আমরা জানি ভার্বের সাথে আইএনজি দিলে যদি অ্যাডজেক্টিভের মতো কাজ করে, ভার্বের আইএনজি দিলে এবং অ্যাডজেক্টিভের কাজ করলে সেটা হচ্ছে প্রেজেন্ট পার্টিসিপল। আরও কিছু বিস্তারিত আছে, আমাদের একটা ক্লাস আসবে জিরান্ড ভার্সাস পার্টিসিপলের ক্লাস, সেটা চমৎকার দেখে নিলে ইনশাল্লাহ একদম ক্লিয়ার হয়ে যাবে। He wrote letter, সে চিঠি লিখলো, to Kolkata, Kolkata dash English Society, praising, প্রশংসা করে। প্রেইজ অর্থ প্রশংসা, তাহলে আমরা বারবার আইএনজি দিলাম, প্রেইজিং প্রশংসা করে। তাহলে প্রশংসার আর ইংরেজি কি হতে পারে? অ্যাডমায়ার। তাহলে আমরা লিখতে পারবো অ্যাডমায়ারিং, যেহেতু পার্টিসিপল বলেছে প্রেজেন্ট, ভার্বের সাথে আইএনজি দিতে হবে, অ্যাডমায়ারিং ইংলিশ সোসাইটি বা praising English society. At this, এতে, his family thought, তার পরিবার ভাবলো, that they might lose their son, তারা তাদের সন্তানকে হারাতে যাচ্ছে। এখন পোস্ট মডিফাই the verb, ভার্বকে modify করে কে? আমরা জানি অ্যাডভার্ব। তাহলে they might lose their son forever, forever, চিরকালের জন্য তারা তাদের সন্তানকে হারাতে যাচ্ছে, এরকম একটা ভাব আসে। হ্যাঁ, অথবা সুনও দিতে পারে, সুন, খুব শীঘ্রই তারা তাদের সন্তানকে হারাতে যাচ্ছে। So he was called back to Kolkata, তাকে কলকাতায় আবার ডাকা হলো আর কি, ঠিক আছে। তো আমরা আশা করি আজকে এটা বুঝতে পেরেছি, আমরা পরের ক্লাসে ওটা দিয়ে দিব। So thank you so much for watching the class.